সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব সপ্তম শ্রেণীর অধ্যায় ১ মূলদ ও অমূলদ অধ্যায়ের ৮ নাম্বার পৃষ্ঠা অনুশীলনী ১.১। দিয়ে বলা হয়েছে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। কতে দেওয়া হয়েছে 225, খতে দেওয়া হয়েছে 961, গতে দেওয়া হয়েছে 3969, গহতে দেওয়া হয়েছে 10,404। তাহলে আমরা এখন কি করব? ক খ গ ঘ সংখ্যাগুলো বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করে নিব। ক দিয়ে আমি লিখে ফেলেছি 225। এখন আমি কি করব? 225কে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করে নিব। তাহলে আমি লিখে ফেলবো 225। প্রথমে আমি বাঘের সাহায্যে বর্গমূল করার জন্য কি করব? আগে জোড়া তৈরি করে নিব। তাহলে এখানে আমি কি করব? ডান দিক থেকে বাম দিকে যাব। তাহলে ডান দিক থেকে বাম দিকে গিয়ে আমি দুইটা সংখ্যাকে জোড়া তৈরি করে নিয়েছি। আর এখানে 2 শুধু আমার খালি রয়ে গিয়েছে, একটা সংখ্যা, তাই 2 আমি জোড়া তৈরি করব না। এখন আমি কি করব? বাঘ করব। তাই এখানে আমি ডান পাশে বাঘের মতো করে দাগ দিয়ে দিব। তাহলে এখানে প্রথম সংখ্যা আমার কত আছে? 2। এখন কি করব? 2কে বাঘ দিব। তাহলে এখানে আমার কিন্তু বাঘফল দেওয়া নেই, আমি বাঘফল ধরে নিব। আমি যদি এখানে বাঘফল 2 ধরি তাহলে কি করতে হবে? 2কে বর্গমূল করে বর্গমূলের যে মান হবে তাই এখানে লিখতে হবে আমার সংখ্যার নিচে। তাহলে এখানে কি করব? আমি 2কে বর্গ করব, মানে হচ্ছে 2কে 2 দিয়ে গুণ দিব। 2কে 2 দিয়ে গুণ দিলে কত হবে? 4। তাহলে 2 এর বর্গমূল হচ্ছে আমার কত? 4। আর এখানে দেওয়া আছে কত? 2। 2 থেকে 4 বড়, তার মানে 2 আমার যাবে না। তাহলে কি করব? আমি 1 নিব, কারণ 1কে যদি আমি বর্গ করি তাহলে 1কে আমি 1 দিয়ে গুণ দিব। 1কে 1 দিয়ে গুণ দিলে কিন্তু আমার একই হবে, যা 2 থেকে ছোট। তাহলে কি করবে? এখানে আমি 2 নিচে 1 বসিয়ে দিব। এখন আমি বিয়োগ দিব, 2 থেকে 1 বিয়োগ দিলে 1 থাকে। এখন আমি কি করব? 1কে বাঘ দিব, তাই বাম পাশে এখানে দাগ দিয়ে দিব। এখন আমি যে 1কে বাঘ দিব এই সংখ্যা কিভাবে নিব? আমার যেখানে বাঘফল হয়েছে 1, এই একের দ্বিগুণ নিব। দ্বিগুণ হচ্ছে যে সংখ্যা থাকবে ওই সংখ্যার সাথে আমি 2 দিয়ে গুণ দিব। তাহলে এখানে আমার আছে 1, 1কে যদি 2 দিয়ে গুণ দিই কত হবে আমার? 2 একে 2। তাহলে এখানে আমার কত হয়েছে? 2। 2 আমার কিন্তু একের থেকে বড়, একের মধ্যে 2 যাবে না। তাহলে কি করব? উপর থেকে একটা জোড়া নামিয়ে নিব, কত? 25। তাহলে কত হয় আমার? 125। এখন এখানে আছে আমার কত? 2। আমি কি করব? 2 এর সাথে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা গুণ দিলে গুণফল আমার কত হবে? 125। এখানে দেখো প্রথম সংখ্যা কত আছে? 5। তাহলে এখানে যদি প্রথম সংখ্যা 5 আছে, 5-এর বর্গমূল যদি করি আমি, তাহলে দেখো 5-এর বর্গমূল হচ্ছে 5 গুণ 5, 5 5 কত? 25। তাহলে 25-এর প্রথম সংখ্যা কত আমার? 5। এখানে যেহেতু 5কে বর্গ করলে প্রথম সংখ্যা একক স্থানের সংখ্যা 5 হয়, তাহলে কি করবো আমি এখানে 5 লিখে ফেলবো। এখন আমি দেখব 25 আমার 125-এর মধ্যে কয়বার যায়, তাহলে 25কে আমি এখন গুণ দিব 2 দিয়ে। 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 2 দুগুণে 4, 1 হচ্ছে কত? 5। 50 হয় 125 থেকে কম।
তাহলে এখন কি করব, 25কে আমি 5 দিয়ে গুণ দিব। 5 5 25, 25-এর 5 হাতে আছে আমার 2, 5 দুগুণে 10, 10 সাথে 2 যোগ করলে কত 12। তাহলে কয়বার যায় আমার 5 বার যায়, 5 বার গেলে কত হবে 125। এখানে আমি লিখে ফেলবো 5, আর এখানে হবে কত আমার 125। এখন আমি বিয়োগ দিব, 125 থেকে 125 বিয়োগ দিলে বিয়োগফল কত 0। তাহলে 225-এর বর্গমূল কত আমার 15, এখানে আমি লিখে ফেলবো। সুতরাং 225 এর বর্গমূল। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। সমান আমি এখানে বর্গ চিহ্ন দিব, দিয়ে লিখে ফেলবো 225। 225-এর বর্গমূল কত বের হয়েছে আমার 15, তাহলে এখানে আমি 15 লিখে দিব। তাহলে 225-এর বর্গমূল হচ্ছে কত আমার 15। কর উত্তর বের করা শেষ। খ দিয়ে লিখে ফেলেছি 961। এখন আমি কি করব, 961কে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করে নিব। তাহলে আমি লিখে ফেলবো 961। আমি বাঘের সাহায্যে বর্গমূল তৈরি করার আগে জোড়া তৈরি করে নেব। আমি কি করব, ডান দিক থেকে বাম দিকে যাব। তাহলে ডান দিক থেকে বাম দিকে গেলে 6 আর 1 একটা জোড়া হবে, একত্রে কত 61। এখানে দেখো 9 আমার খালি রয়ে গেছে, তাহলে যেহেতু 9 খালি আছে 9 এক খালি থেকে যাবে, কারণ 9-এর সাথে আর কোনো সংখ্যা নেই। এখন কি করব, আমি বাঘ করব। তো এখানে বাঘ চিহ্নের জন্য একটা দাগ দিয়ে দিব বাঘের মতো করে। তাহলে এখানে দেখো প্রথম সংখ্যা হচ্ছে কত 9। এখন আমি 9কে বাঘ দিব। এখানে আমি কি করব, বাঘফল ধরে নিব। তাহলে এখানে আমার কত আছে 9। এখানে যে আমি বাঘফল ধরবো ওই বাঘফলকে যদি আমি বর্গ করি তাহলে আমার যে মান হবে 9 নিচে বসাবো। তাহলে এখানে যদি আমি বাঘফলের জন্য 2 ধরে নিই তাহলে 2কে কি করব, বর্গ করব। মান হচ্ছে আমি 2কে 2 দিয়ে গুণ দিব। তাহলে 2কে 2 দিয়ে গুণ দিলে আমার কত হয়, 2 দুগুণে 4। এখানে 4 আছে, এখানে আছে কত 9, তাহলে 4 কিন্তু কম হয়ে যায়। তাহলে আমি কি করব, 3 দিয়ে নিব, 3কে বর্গ করব। 3কে বর্গ করব মানে হচ্ছে আমি 3কে 3 দিয়ে গুণ দিব। তাহলে 3কে 3 দিয়ে গুণ দিলে কত হয় আমার 9। তাহলে দেখো এখানে আমরা বর্গ সংখ্যা কত 9, এখানে আছে কত 9। তাহলে এখানে আমি কয়বার নিতে পারি 3 বার। এখানে আমি 3 লিখে ফেলবো আর 9 নিচে আমি 9 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, 9 থেকে 9 গেলে 0। এখন আমি কি করবো, শূন্যকে বাঘ দিব, তাই শূন্যর বাম পাশে দাগ দিয়ে নিব। বাঘের জন্য আমি সংখ্যা কোথা থেকে আনবো, দেখো আমি যে মাত্র বাঘফল পেয়েছি 3, এই 3 সংখ্যা দ্বিগুণ আমি আনবো বাঘ করার জন্য। তাহলে 3-এর দ্বিগুণ হচ্ছে কত, 3কে আমি 2 দিয়ে গুণ দেবো, তাহলে 3-এর দ্বিগুণ হবে 3 দুগুণে 6। এখানে আমি লিখে ফেলবো 6। শূন্য কিন্তু আমার 6-এর মধ্যে যায় না, কারণ শূন্য হচ্ছে ছোট। তাহলে কি করব, উপর থেকে একটা সংখ্যা নামাবো কত 61। এখন আমি উপর থেকে একটা সংখ্যা নামিয়েছি কত 61। এখন আমি 6-এর সাথে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা আমার গুণ দিলে গুণফল 61 হবে। তাহলে যদি আমি এখানে দেখো 61 আছে, এখানে কত আছে আমার 6, তাহলে যদি 6-এর সাথে আমি 1 নিই তাহলে আমার হবে কত 61। তাহলে এখানে আছে আমার 61, এখানে আছে 61, 61-এর মধ্যে 61 কয়বার যাবে আমার একবার যাবে, একবার গেলে কত হবে আমার 61।
এখন আমি বিয়োগ দিব, 100 থেকে 100 বিয়োগ দিলে 0, তাহলে আমার 961 বর্গমূল কত? 31। তাহলে এখন আমি লিখে ফেলবো সুতরাং 961 এর বর্গমূল সমান হচ্ছে বর্গ চিহ্ন দিব, তারপর লিখে ফেলবো 961। তাহলে 961 বর্গমূল কত বের হয়েছে আমার? 31। এখানে আমি লিখে ফেলবো 31। তার মানে হচ্ছে 961 বর্গমূল 31 খর উত্তর বের করা শেষ। দিয়ে আমি লিখে ফেলেছি 3969। এখন আমি 3969-এর বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করে নিব। তাহলে লিখে ফেলবো 3969। বাঘের জন্য প্রথমে কি করব, আমি জোড়া তৈরি করে নেব ডান দিক থেকে বাম দিকে। তাহলে ডান দিক থেকে বাম দিকে আসলে 6 আর 9 একটা জোড়া হয় কত? 69। তারপরে 9 আর 3 একটা জোড়া হয় কত? 39। এখন আমি এই জোড়াগুলোকে বাঘ দিব, তো এখানে বাঘের মতো করে দাগ দিয়ে নিব। তাহলে প্রথম জোড়া হচ্ছে কত আমার? 39। এখন আমি কি করব, এখানে বাঘফলের জন্য সংখ্যা ধরে নিব, আর ওই যে সংখ্যা ধরবো ওই সংখ্যা বর্গ করলে বর্গ সংখ্যা আমার 39-এর মধ্যে হতে হবে। তাহলে দেখো এখানে যদি আমি 2 নেই, মানে 2কে বর্গ করি, এখানে যে বাঘের জন্য আমি 2 নিব, তাহলে 2কে কি করতে হবে, আমার বর্গ সংখ্যা বের করতে হবে। তাহলে 2কে আমি 2 দিয়ে গুণ দিব, 2কে 2 দিয়ে গুণ দিলে কত হবে? 4। এখানে কত আছে আমার? 39, অনেক ছোট হয়েছে। তাহলে কি করব আমি 5কে যদি নেই, তাহলে যদি বাঘের জন্য 5 নেই তাহলে 5কে বর্গ করব, মানে হচ্ছে 5কে 5 দিয়ে গুণ দিব, তাহলে কত হয়? 5 5 25। দেখো এখানে 25 হয়েছে কত আমার বর্গ সংখ্যা, আর এখানে সংখ্যা দেওয়া আছে 39, 25 থেকে অনেক বড়। তাহলে এখানে আমি কি করব, 6 নিয়ে নিব। তাহলে 6 নিলে কি করতে হবে, 6কে বর্গ করতে হবে। এখানে আমি 6কে 6 দিয়ে গুণ দিব, তাহলে কত হবে? 6 6 36। আর যদি আমি 7 দিয়ে নেই তাহলে কি করব, 7কে বর্গ করব, তাহলে 7-এর সাথে 7 গুণ দিব, 7 7 কত? 49। দেখো 7 দিয়ে নিলে 49 হয়, যা 39 থেকে বড়। তাহলে আমি কি করব, 6 দিয়ে নিয়ে নিব, কারণ 6 দিয়ে নিলে বর্গ সংখ্যা কত হয়? 36, এখানে আছে 39, 39 থেকে 36 কম, তাহলে এখানে কত দিয়ে যাবে? 6। এখানে আমি লিখে ফেলবো 36। এখন আমি বিয়োগ দিব, 9 থেকে 6 বিয়োগ দিলে 3, 3 থেকে 3 গেলে 0, প্রথম 0 লেখা লাগে না। এখন আমি কি করব, 3কে বাঘ দিব, তাই 3-এর বাম পাশে দাগ দিয়ে নিব। আর বাঘ দেওয়ার জন্য সংখ্যা আমি কিভাবে ধরবো, আমার এখানে যে বাঘফল বের করেছি 6, এই 6-এর দ্বিগুণ নিব। তাহলে 6-এর দ্বিগুণ হচ্ছে 6-এর সাথে 2 গুণ দিব, 2 গুণ দিলে কত হবে আমার? 6 দুগুণে 12। দেখো 12 আমার 3-এর মধ্যে যাবে না, কারণ 3 হচ্ছে ছোট। তাহলে কি করতে হবে, উপর থেকে একটা জোড়া নামাবো, কত? 69। এখন কত হয়েছে আমার? 369। এখন দেখবো 369-এর মধ্যে নেওয়ার জন্য এখানে দেখো 12 কিন্তু আমি উপর থেকে 6 দ্বিগুণ করে নিয়েছি, তাহলে এখানে 12-এর সাথে আমি আরেকটা সংখ্যা নিব, সংখ্যা নিলে গুণ দিলে আমার গুণফল কত হবে? 369 বা 369-এর মধ্যে হবে। তাহলে এখানে দেখো আমার একক স্থানে অঙ্ক কিন্তু 9 আছে, 9-এর বর্গ সংখ্যা কত আমার? 3। এখন আমি কি করব, 3কে বর্গ সংখ্যা নিয়ে নিব, তাহলে 3কে 3 দিয়ে গুণ দিলে কত হবে আমার? 9।
তাহলে আমার 3 নিলে কত হবে? 9। এখানে যেহেতু একক স্থানে অঙ্কে 9 দেওয়া আছে, 9-এর সংখ্যা হচ্ছে কত আমার 3, এই জন্য এখানে আমি 3 নিয়ে নিব। তাহলে এখন কি করবো, 123কে আমি গুণ দিয়ে দেখবো যে আমার 369-এর মধ্যে কয়বার যায়। 123কে কিন্তু আমি 2 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিতে পারি। 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 একে 2, তাহলে 246। আর আমাদের এই গুণ করার আরেকটা সহজ নিয়ম হচ্ছে কত, দেখো দেখিয়ে দিচ্ছি। আমি বের করেছি কত 123। আমি কিন্তু এখানে 3 কিন্তু ধরে নিয়েছিলাম। আমি যেহেতু 3 ধরে নিয়েছি তাহলে কি করব, এই 3টা যেহেতু আমি ধরে নিয়েছি তাহলে আমি 123কে 3 দিয়ে গুণ দিব, কারণ এখানে কিন্তু আমি 3 ধরে নিয়েছি। তাই যদি আমি 3 দিয়ে গুণ দিই আমার কিন্তু গুণফল বের হয়ে যাবে। তাহলে গুণ দিব 3 তিরিকা কত 9, 3 দুগুণে 6, 3 একে 3, তাহলে কত হয়েছে 369। তোমরা কি করবে, যে সংখ্যাগুলো ধরে নিবে ওই সংখ্যা দিয়ে আবার গুণ দিবে, তাহলে তোমাদের গুণফল বের হয়ে যাবে। তাহলে এখানে আমার কয়বার যাবে? 3বার। তাহলে এখানে লিখে ফেলবো 3, আর এখানে হবে কত আমার 369। এখন আমি বিয়োগ দিব, 369 থেকে 369 বিয়োগ দিলে কত 0। তাহলে 3969-এর বর্গমূল কত 63। আমি লিখে ফেলবো সুতরাং 3969 এর বর্গমূল সমান হচ্ছে, আমি বর্গ চিহ্ন দিব, তারপর লিখে ফেলবো 3969। তাহলে 3969-এর বর্গ কত বের হয়েছে 63। এখানে আমি লিখে দিব 63। তাহলে 3969-এর বর্গমূল হচ্ছে 63। গড় উত্তর বের করা শেষ। গহদে লিখে ফেলেছি 10,404। এখন আমি কি করব, এই সংখ্যাকে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করে নিব। তাহলে লিখে ফেলবো 10,404। ভাগ করার আগে আমি কি করব, জোড়া তৈরি করে নেব। আমি ডান দিক থেকে বাম দিকে যাব, তাহলে প্রথম জোড়া হচ্ছে 0 4, তারপর আমি আবার ডান দিক থেকে বাম দিকে যাব, তাহলে আমার দ্বিতীয় জোড়া হচ্ছে 0 4, তারপর এখানে 1 রয়ে গিয়েছে, একের সাথে আর যেহেতু সংখ্যা নেই তাহলে 1 আমি কি করব 1 দিয়ে রেখে দিব। এখন আমি ভাগ করব, তাই ভাগ চিহ্ন বসিয়ে দিব। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে কত আমার 1। এখন আমি 1কে ভাগ দিব। তাহলে ভাগ দেওয়ার জন্য এখানে আমি কি করব, ভাগের জন্য সংখ্যা ধরে নিব। যদি আমি এখানে 2 ধরি তাহলে কি করতে হবে, আমার 2কে বর্গ করে বর্গ সংখ্যা বের করতে হবে, কারণ বর্গ সংখ্যা কিন্তু এখানে যে আমার সংখ্যা দেওয়া আছে সংখ্যা নিচে লিখতে হবে। যদি আমি 2 দিই তাহলে 2কে বর্গ করব, মানে হচ্ছে আমি 2কে 2 দিয়ে গুণ দিব। 2কে 2 দিয়ে গুণ দিলে কত হবে 2 দুগুণে 4, 4 কিন্তু আমার 1 থেকে বড়, তাহলে 2 আমার হবে না। তাহলে আমি কি করবো, এখানে 1 ধরবো, তাহলে একে কি করব বর্গ করব। তাহলে যদি আমি 1কে 1 দিয়ে গুণ দিই আমার বর্গ সংখ্যা কত হবে 1 1 1। এখানে কত হয়েছে 1, আর এখানে কত আছে 1, তাহলে 1-এর মধ্যে 1 যাবে। তাহলে এখানে আমি 1 লিখে ফেলবো, আর এই সংখ্যা নিচে আমি বর্গ সংখ্যা 1 লিখে দিব।
এখন আমি বিয়োগ দিব, 1 থেকে 1 গেলে 0। এখন এখানে আমার কত হয়েছে 0, এই শূন্যকে আমি ভাগ দিব, তাই শূন্যের বাম পাশে ভাগের মতো চিহ্ন দিয়ে দিব। এখন ভাগ দেওয়ার জন্য আমি সংখ্যা ধরে নিব কিভাবে, আমি যে মাত্র ভাগফল বের করেছি 1, আমি একে দ্বিগুণ নিব, তাহলে একের সাথে 2 গুণ দিব, 2 গুণ দিলে কত হবে 2 একে 2, 2 আমার শূন্যের মধ্যে যাবে না, তাহলে কি করতে হবে উপর থেকে একটা জোড়া নামাবো 0 4। তাহলে দেখো এখানে আমার প্রথমে 0 আছে, শূন্যের মানে, তাহলে এখানে কত আছে আমার শুধু 4, এখানে কত আছে আমার 2। আমি কিন্তু 2 দিয়ে 4কে ভাগ দিতে পারবো না, 4কে ভাগ দেওয়ার জন্য কিন্তু 2 এর সাথে আরেকটা সংখ্যা ধরে নিতে হবে, কারণ এই 2 আমি কিন্তু একে দ্বিগুণ ধরে এনেছি। আর এখানে 2 এর সাথে আমার আরেকটা সংখ্যা বসিয়ে ওই সংখ্যা দিয়ে গুণ দিয়ে এখানে আমার সংখ্যা বের করে নিতে হবে। তাহলে 4-এর মধ্যে যেহেতু আমার 2 যাবে না, কারণ 2 এখানে একটা সংখ্যা পাশে আমাকে 2 এর সাথে আরেকটা সংখ্যা বসিয়ে গুণফল বের করতে হবে। আমি যদি গুণফল বের করতে যাই তাহলে কিন্তু আমার 4 থেকে ওই সংখ্যা বড় হয়ে যাবে। এর জন্য আমি কি করব, উপর থেকে আরেকটা জোড়া আনবো। তো উপর থেকে আরেকটা জোড়া আনার জন্য কি করতে হবে আমাকে, আমি যখন উপর থেকে একটা সংখ্যা আনার পর আরেকটা সংখ্যা আনার প্রয়োজন হয় তখন কি করতে হয়, ভাগের এখানে 0 বসাতে হয়। তাহলে ভাগফলে এখানে 0 বসালে এই 0 আমার কিন্তু এই সংখ্যার সাথেও বসবে, কারণ এখানে ভাগফলে দ্বিগুণ কিন্তু আমার এখানে আসবে। এখানে ভাগফল হচ্ছে কত 10, তাহলে 10-এর দ্বিগুণ হচ্ছে কত 20, এই জন্য এখানে 20 হবে। আর আমি উপর থেকে জোড়া বসিয়ে দিয়েছি, তাহলে এখানে আমার কত হয়েছে 404। আমি কি করবো, 404-এর মধ্যে নেওয়ার জন্য 20-এর সাথে একটা সংখ্যা ধরে নিব। তাহলে 20-এর সাথে যদি আমি 2 ধরে নিই তাহলে এখন কি করব, দেখবো যে 202 আমার 404-এর মধ্যে কয়বার যায়। দেখো এখানে আমি কত ধরেছি 202, 202 এর এখানে আমি কত ধরেছি 2। তাহলে যদি আমি 202কে 2 দিয়ে গুণ দিই আমার কিন্তু সংখ্যা বের হবে, কারণ আমি যে সংখ্যা ধরে নিব ওই সংখ্যা দিয়ে যদি আবার ওই সংখ্যাগুলোকে গুণ দেয় তাহলে কিন্তু আমার গুণফলের মান পেয়ে যাব। আমি 202কে 2 দিয়ে গুণ দিব, 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4, তাহলে গুণফল কত হয় 404। এখানে আমার কত আছে 404, তাহলে এখানে আমার ভাগফল এখানে বসিয়ে দিব আমি 2, আর এখানে সংখ্যাগুলো নিচে বসিয়ে দিব 404। এখন আমি বিয়োগ দিব, 404 থেকে 404 বিয়োগ দিলে 0, তাহলে আমার ভাগফল কত 102। তার মানে হচ্ছে 10,404-এর বর্গ সংখ্যা হচ্ছে 102। এখন আমি লিখে ফেলবো, সুতরাং 10,404-এর বর্গমূল, 404-এর বর্গমূল সমান হচ্ছে কি, আমি বর্গ সংখ্যা দিয়ে দিব।
তাহলে 10,404-এর বর্গমূল কত? 102। কহর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।